প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ভারতবর্ষ গল্প থেকে 5 নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। ইনভার্টেড কমা দিয়ে প্রশ্ন লিখবে, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, সে বলতে কার কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে। লিখবে, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে ভারতবর্ষ ইনভার্টেড কমা রাখো, সে বলতে এখানে বিপন্ন আইন রক্ষক নীল উর্দি পরা চৌকিদারকে বোঝানো হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, মৃত ভেবে বৃদ্ধার ধর্ম পরিচয়ের প্রশ্নে হিন্দু ও মুসলমান দুই সম্প্রদায়ের মানুষ বিবদমান হয়ে উঠেছিল। দাঁড়িয়ে দাও। উভয় ধর্মের বেশ কিছু মানুষ বৃদ্ধার ধর্ম পরিচয়ের প্রমাণ দিতে শুরু করলেন। দাঁড়িয়ে দাও। মোল্লাজি, ফসলু শেখ, করিম ফরাজি প্রমাণ করতে শুরু করলেও বৃদ্ধা মুসলমান। দাঁড়িয়ে দাও। আবার ভট্টাচার্য মশাই নিবারণ বাগদি নকরি নাপিত প্রমাণ দিল বৃদ্ধা হিন্দু ধর্মাবলম্বী। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে লিখবে, ধর্ম পরিচয়ের বচসা বাড়তে লাগলো, কমা দাও। তর্কাতর্কি উত্তেজনা হল্লা চলতে থাকলো। দাঁড়িয়ে দাও। দুপক্ষের মানুষেরাই মৃতদেহের উপর দাবি জানিয়ে বাঁশের চাংদোলাটা নিয়ে টানাটানি শুরু করে দেয়। দাঁড়িয়ে দাও। প্রচণ্ড উত্তেজনা ছড়িয়ে পড়ে চারিদিকে। কমা দাও। দোকানের ঝাঁপ বন্ধ হতে থাকে। দাঁড়িয়ে দাও। তারপরেই দেখা যায়, কমা দাও, গ্রাম থেকে অনেক লোক দৌড়ে আসছে। দাঁড়িয়ে দাও। সবার হাতেই মারাত্মক অস্ত্রশস্ত্র। দাঁড়িয়ে দাও। বৃদ্ধার শবদেহের দুপাশে স্পষ্ট দুটো জনতাকে দণ্ডায়মান দেখা যায়। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, এই পরিস্থিতিতে অগ্নিতে ঘৃতাহুতির মতো কাজ করে মোল্লা সাহেব এবং ভট্টাচার্য মশাইয়ের ইন্ধন। দাঁড়িয়ে দাও। এরই ফলশ্রুতিতে ধুন্ধুমার গর্জন প্রতিগর্জন শোনা গেল এবং জনতা মারমুখী হয়ে উঠল। দাঁড়িয়ে দাও। উভয় পক্ষই বৃদ্ধার ধর্ম পরিচয়ের প্রশ্নে নিজ নিজ মত প্রতিষ্ঠার চেষ্টায় রত হল। দাঁড়িয়ে দাও। সাম্প্রদায়িক সংঘর্ষ প্রস্তুতির পটভূমিকাকেই মারমুখী জনতা বলে চিহ্নিত করা হয়েছে। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কী ধরনের প্রশ্ন তোমরা চাইছো সে বিষয়ে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত থাকব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই প্রতিদিন যা বলি আজকেও তাই বলবো, লড়াইটা এখন থেকে শুরু করো, মন দিয়ে পড়াশোনা করো। Tata, bye bye.